লোকসভা কেন্দ্রের খড়গপুর খড়গপুর সদর এবং মেদিনীপুর সদর বিধানসভার একাংশের কর্মী সমর্থক গণদেবতা জনতা জনার্দন বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল এগারো কোটি যার সদস্য আঠারোটা রাজ্যে যে দল সরকার চালায় যে পার্টি পাঁচশো তেতাল্লিশটা আসনে প্রার্থী দিয়ে লড়াই করছে যে পার্টি নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার লক্ষ্যে আপনাদের কাছে আবেদন জানাচ্ছে যে পার্টি গণনার আগে খাতা খুলেছে গুজরাটের সুরাটে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়েছে সেই বিজেপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা শ্রদ্ধা নমস্কার ইত্যাদি জানিয়ে আমি অল্প কিছু কথা নিবেদন করছি আপনারা আমার আপনজন অতি প্রিয় যদিও প্রশাসনিক ভাবে আমরা ত্রিখন্ডিত ঝাড়গ্রাম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর কিন্তু মনে প্রাণে আত্মায় কাজকর্মে মানসিকতায় প্রেম প্রীতি ভালোবাসায় আমরা সবাই অবিভক্ত মেদিনীপুরের ভূমিপুত্র ভূমি কন্যা আমরা সবাই একই পরিবারের সদস্য আমাদের এই কর্মসূচিতে অত্যন্ত দৃঢ়ভাবে অত্যন্ত উচ্চ কণ্ঠে বক্তব্য রাখলেন আমাদের রাজ্যের সাধারণ সম্পাদিকা আমার কলিক এবং পাল আশীর্বাদ আমাদের মধ্যে উপবিষ্ট আছেন জেলার মান্যবর সভাপতি প্রিয় সুদাম পণ্ডিত মহোদয় ক্লাস্টার ইনচার্জ এবং আমাদের রাজ্যের সম্পাদক মান্যবর উমেশ রায় মহোদয় আমাদের মধ্যে ইনচার্জ নেতা সিদ্ধার্থ মজুমদার কনভেনার দেবকবল দেবগোপাল বেরা কো ইনচার্জ শঙ্কর ব্যানার্জি কো কনভেনার অজয় জানা সাধারণ সম্পাদকগণ সুমিত মন্ডল শুভজিৎ রায় সহসভাপতি শঙ্কর গুচ্ছাই রসাদ গিরি সম্পাদক কাউন্সিলর অভিষেক আগরওয়াল এর বাইরেও হরুয়া গেরুয়াময় যারা করে রেখেছেন মন্ডল সভাপতি শ্রীনাথ শ্রী ঘোষ গৌতম ভট্টাচার্য বিধানসভার ইনচার্জ অনুশ্রী বিহারা মাননীয় কাউন্সিলর মমতা দাস মাননীয় কাউন্সিলর টি নাগেশ রাও মাননীয় কাউন্সিলর কামাল হোসেন সাধারণ সম্পাদক মাইনরিটি মোর্চা রাজ্য কমিটি এর বাইরেও যারা আছেন প্রত্যেককে আমি আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই জানেন যে লোকসভায় দ্বিতীয় পর্যায়ের ভোট আজকে শেষ হয়েছে আমাদের ষষ্ঠ পর্যায়ে অবিভক্ত মেদিনীপুর জেলা এবং জঙ্গল মহলে আগামী পঁচিশে মে নির্বাচন হতে চলেছে ভারতীয় জনতা পার্টি এখানে এই রাজ্যের একজন লড়াকু নেত্রী প্রতিবাদী কণ্ঠস্বর শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহদয়াকে আমরা এখানে প্রার্থী করেছি আপনারা কেন বিজেপি কে ভোট দেবেন আমরা যখন সভা করছি তখন সন্দেশখালিতে এনএসজি কমান্ডাররা অস্ত্র উদ্ধার করছে তৃণমূল নেতাদের বাড়ি থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে আর ডিএক্স বিদেশি অস্ত্র বিদেশি পিস্তল তৃণমূল নেতার বাড়ি থেকে এই রাজ্যটাকে এই ঠগি পিসি এই রাজ্যটাকে একটা যতু গৃহে পরিণত করেছে আমরা সিবিআই দেখেছি ইডি দেখেছি এনআইএ দেখেছি আজকে এনএসজি দেখলাম আর বাকি থাকলো কি বাকি থাকলো আর্মি দেখা এই পশ্চিমবঙ্গকে কোথায় নিয়ে গেছে এই ঠকি পিসির দল আপনারা দেখেছেন কিভাবে এই রাজ্যে দেশ বিরোধী শক্তি মাথা চাড়া দিয়েছে আর এই পুলিশগুলোর কি কাজ এই আইপিএস অফিসারগুলোর কি কাজ ঝাড়গ্রাম থেকে হাজার হাজার গরুকে পার করিয়ে উলবেড়িয়ার নদী পার করিয়ে ভাইপোর কাছে পৌঁছে দেওয়া এই পুলিশগুলোর ভাইপোর কাছে পৌঁছে দেওয়া এটাই হলো এদের কাজ আপনি ভাবতে পারেন এই ঠগি পিসি দুই মেদিনীপুরে ঘুরে বেড়াচ্ছে কি অবস্থা দাতনে দু হাজার পয়সা দলে তিন হাজার গড়বে তাই তিন হাজার পিংলায় সাড়ে তিন হাজার কোথাও লোক নেই মেলা বাঁধা হচ্ছে বিরাট ব্যাপার সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে যা হচ্ছে জোর করে ন হাজার টাকা বেতন নাই লজ্জা লাগে না এদের আর এই পুলিশের লোকগুলো সব জায়গায় সন্ধ্যার পরে থানাগুলোতে দেখে কি করে তোলা মূলকে যেতানো যায় তার জন্য পরিকল্পনা করা মিথ্যা মামলা করা ধমক চমক দেওয়া তিনমুলের গৃহযুদ্ধ সামলানো বিজেপি কর্মীদের চমকানো এই কাজ করছে লড়াইটা বাংলাতে তিনমুলের সঙ্গে নয় এই মমতা পুলিশের সঙ্গে যে মমতা পুলিশ পশ্চিমবঙ্গকে কার্যত মুক্তাঞ্চল করেছে অপরাধীদের এই মমতা পুলিশ পশ্চিমবঙ্গে বাড়ি পাচার গরু পাচার কয়লা পাচার পাথর পাচার জঙ্গলের গাছ পাচার গোটা রাজ্যটাকে কার্যত শশানে পরিণত করেছে এই মমতা পুলিশের আমলে এই খড়াপপুর শহরে গত এক মাসে দুবার দু দুজন ব্যবসায়ী গুলিবিদ্ধ হয়েছে ভাবতে লজ্জা লাগে পঞ্চায়েত নির্বাচনে বিডিওরা আইসিদের সঙ্গে বসে অতিরিক্ত ব্যালট ছাপিয়ে বাক্সে ঢুকিয়ে ভোট লুট করেছে খড়গপুর শহরে আজকে ভোট করুন ওই হানিফ মিয়ার ওয়ার্ড ছাড়া একটা ওয়ার্ড একটা ওয়ার্ডও ওরা পাবে না সব বিজেপি জিতবে পৌরসভা ভোটে পড়া পুলিশ তারা দল বেঁধে লুট করেছে এক কোটির বেশি গ্রামের মানুষকে পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি ভাবতে পারেন কোন রাজ্যে আছি আমরা এখানে দেশের সংবিধান বাবা সাহেব আম্বেদকর আমাকে শিক্ষার অধিকার ধর্মের অধিকার বেঁচে থাকার অধিকার সব দিয়ে গেছেন আপনি রাম নবমীর মিছিল করতে পারবেন না আপনি দেখেছেন খড়গপুর শহরে গোপালিতে কলাইকুন্ডাতে খড়গপুর গ্রামীণে কেসিয়ারিতে সব জায়গায় বাইশে জানুয়ারি রামলালার মন্দির প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান এই পুলিশ গিয়ে আটকেছে ডেকে ডেকে ধমকে ধমকে আটকেছে গেরুয়া ধ্বজ খুলিয়েছে এই রামনবমীতে খড়গপুরে আপনাদের উপরে বাধা দেওয়া হয়েছে অগ্নিমিত্রা পাল মহোদয়া প্রতিবাদ করেছেন জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে মিস্টার পল অনেক বড় অফিসার হয়ে গেছেন না আমি অনেক পুরনো লোক আমি এইসব দেখেছি আমি দেখেছি এগারোর আগে বড় বড় আইসি লালগড়ে অশোক বসুকে আমি দেখেছি এগারোর পরে ওদের হালত দেখেছি আর চার তারিখের পরে আপনাদের ও চেহারাটা আমরা দেখব শুনে এখন একটা কথা পৃথিবীটা গোল চিরদিন সমান নাহি যায় উদাহরণ এক টেষ্টমন্ডল ভোটের আগে বলতো উন্নয়ন দাঁড়িয়ে আছে আওয়াজ কেষ্ট এখন নেংটি ইন্দুর সকন না তিহারে গড়াগড়ি যায় তিরিশে ডিসেম্বর বসির হাটে আমি গিয়ে বলেছিলাম শাহজাহান সাবধান পয়লা জানুয়ারি বলল মেদিনীপুরের ছানা সন্দেশ খালি আয় তোর ছাল চামড়া ছাড়িয়ে প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেব পাঁচই জানুয়ারির ঘটনা জানেন শাহজান আজকে হাউ হাউ করে কাঁদছে সরবেড়িয়ায় দাঁড়িয়ে ওর বাড়ির সামনে আমি ছানা খেয়ে লোককে মিষ্টি খাইয়ে এসেছি আজকে দেখুন অস্ত্র উদ্ধার সন্দেশ আমি মনে করি যদি মিনা খাতে যান আইয়ুব গাজীর কাছ থেকে অস্ত্র পাবেন জীবনতলায় যান শকত মোল্লার ডেরা থেকে অস্ত্র পাবেন বাসন্তীতে যান রাজা গাজীর ডেরা থেকে অস্ত্র পাবেন এই খড়গপুর শহরে এত বন্দুক নাইন এম এম পিস্তল এত গুলি আসে কোথা থেকে পুলিশ জানে না সব জানে পুলিশ আতঙ্ক ছড়াও বিজেপি যারা চাকরির দোকান খুলে বেঁচেছে এই জেলাতে তৃণমূল নেতাদের চাকরির তালিকা যদি আমি প্রকাশ করি ঘর থেকে বেরোতে পারবে না সতেরোশোর চাকরি গেছে আমাদের যোগ্যতার জন্য সহানুভূতি আছে অগ্নিমিত্রা পাল বলেছেন কে যোগ্য কে অযোগ্য চোরেদের মাচাতে যোগ্যদের তালিকা এই ঠগি পিষি দেয়নি বলে আজকে যোগ্যদেরও চাকরি গেছে কি বলছেন আপনি গড়বে তাই বলছেন বিজেপি চাকরি খেকো আরে নরেন্দ্র মোদী গত এক বছরে দশ লক্ষ চাকরি দিয়েছে কেন্দ্রীয় সরকারের সব পোস্ট ফিল আপ করেছে আপনি কি করেছেন লাস্ট স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন হয়েছিল পনেরো সালে পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশন হয়েছিল সতেরো সালে কোথাও চাকরি নেই আপনি ছ লক্ষ পোস্ট অবলুপ্ত করেছেন আপনি পশ্চিম বাংলায় দু বেকার তৈরি করেছেন বলছেন কেস আছে তাই চাকরি দেব না স্টাফ রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে নাই পাবলিক সার্ভিস কমিশনে কেস আছে নেই কলেজ সার্ভিস কমিশনে কেস আছে নেই ফরেস্ট রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে নেই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে নেই মিউনিসিপাল সার্ভিস কমিশনে কেস আছে নেই কোপারেটিভ সার্ভিস কমিশনে কেস আছে নেই গ্রুপ ডি রিক্রুটমেন্টে কেস আছে নেই আপনার কেস নেই কিন্তু চাকরি নেই কোথায় গেল পিছি ডবল ডবল চাকরি এখন তো ডবল ডবল চাকরি খাচ্ছেন আপনি এদেরকে সরাতে হবে অত্যাচারীদের সরাতে হবে এই বাংলায় রাষ্ট্রবিরোধী শক্তি আর অস্ত্রের সমাগম ঘটিয়েছিল এরা খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড থেকে শুরু করে আজ পর্যন্ত আপনারা দেখেছেন এগরার খাদিকুল আমডাঙ্গা আপনারা দেখেছেন এই রাজ্যে কিভাবে আজকের রাজ্যের মানুষের নিরাপত্তা এরা ধ্বংস করে দিয়েছে তাই এই তোলা হারাতে হবে সবাই কি চান मोदी প্রধানমন্ত্রী তো কোন বিকল্প আছে কোন বিকল্প নেই দেশ সুরক্ষিত থাকবে তাই মোদীজি जी সিট দেবে আর অগ্নিমিত্রা পাল থাকবে না থাকবে তো মেদিনীপুর দেবেন তো মেদিনীপুর দেবেন তো মেদিনীপুরে গদ্দার জন্মায় আরে মেদিনীপুরে গদ্দার জন্মায় না মেদিনীপুরে বিদ্যাসাগর জন্মায় বর্ণ পরিচয় স্রষ্টা মেদিনীপুরে মাতঙ্গিনী হাজরা জন্মায় মেদিনীপুরে ক্ষুদিরাম বসু জন্মায় মেদিনীপুরে তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি হয় আর আপনি হলেন পৃথিবীর সবচেয়ে বড় গদ্দার যাকে পরিচয় দিয়েছে রাজীব গান্ধী ছুরি মেরেছেন যাকে আশ্রয় দিয়েছে ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী তাকে ছুরি মেরেছেন আপনি হলেন সবচেয়ে বড় গদ্দার বলছে বাপ বেটা বাপ বেটা নন্দী গ্রামে ছিল না আর আমি বলি মার বেটা নেতাইতে ছিল মা পেটা ছিল দু সালের সাতই জানুয়ারি সকাল দশটায় আমি গিয়ে লাশ কুড়িয়েছি আরতি মন্ডল গীতালি আদক সরস্বতী ঘোড়াই ফুলকুমারী মাইতি ধীরেন সেন ধ্রুব গোস্বামী শ্যামানন্দ ঘোড়াই সৌরভ ঘোড়াই অরূপ পাত্র কোথায় ছিলেন আপনি আপনার অফিস গুলোতে তালা ফেলে দিয়েছিল নেতারা আমি বিজেপি নেতাদের স্যালুট করি আপনারা আগে যেটা বুঝেছেন আমাকে বুঝতে সময় লেগেছে আপনারা আপনারা উনিশ সালে লোকসভা ভোটে কুনার হেমরাম দিলীপ ঘোষ তাকে জিতিয়ে তালা ফেলে দিয়েছিলেন আর এই পিসি উপনির্বাচন হয়েছিল না 2019 সালের নভেম্বর মাসে এই ঠকি পিসি আর তার এই চোর ভাইপো খড়পুরে প্রচারে এসেছিল আমি জিতিয়েছিলাম লোক প্রদীপ সরকারকে ভোট দেয়নি আমাকে ভোট দিয়েছিল কারণ মেদিনীপুরের লোক আমাকে বিশ্বাস করে আপনি কোথায় ছিলেন কালিয়াগঞ্জে তপন দেব সিংহ আর খড়গপুরে প্রদীপ সরকার পরে পরে তৃণমূলের অফিস তালা খুলেছি আমি ক্ষমা চাইছি আমি জনগণের কাছে বড় বড় কথা ছিল না আপনি ছিলেন হসপিটালে স্যান্ডউইচ খেয়ে ক্যাডবেরি খেয়ে সিঙ্গুরে অনশনের নাটক করছিলেন আর আপনার এই আলালের দুলাল কয়লা ভাইপ ছিল দিল্লিতে দু সালে তেসরা জানুয়ারি নন্দীগ্রাম ভূমি আন্দোলন ভূতামোড় পাশের গ্রাম বামুন চক আমি দাঁড়িয়ে থেকে আন্দোলনের সূচনা করেছি আপনি বলেছেন চার তারিখে জানুয়ারি মাস দু হাজার সাত সিঙ্গুর থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য নন্দীগ্রাম আপনার মা বেটা কোথাও ছিল না এই মেদিনীপুর ছিল বলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন মুখ্যমন্ত্রী হতেন না আসানসোল থেকে আসবে কেন আপনার বেটা যেতে পারে ডায়মন্ডার বাইরে আপনি চলে আসতে পারেন নন্দী নন্দীগ্রামে আপনার জুনমালিয়া চলে আসতে পারে তার বাড়ি কোথায় কি করেন তিনি দুর্গাপূজায় ফিতা কাটলে ষাট হাজার স্কুলের অনুষ্ঠানে এলে এক লাখ জলসায় গেলে তিরিশ হাজার আমরা জানি না কিছু আপনি সবাইকে বহিরাগত বলেন ইউসুফ পাঠান বাংলা বলতে পারে বহরমপুরে দাঁড় করিয়েছেন কীর্তি আজাদকে দাঁড় করিয়েছেন আপনি কেন বলেন আমরা বলি না আমরা বলি গোটা ভারতবর্ষ এক আমরা ভারতীয় আমরা সনাতনী হিন্দুস্তানে থাকি আমাদের একটাই পরিচয় আমরা ভারতবাসী রাষ্ট্রবাদে বিশ্বাস করি এদের হারাবেন তো এক রাতে নবমীর মিছিলে ঢিল মেরেছে অনেকের মাথা ফেটেছে বদলা হবে তো পঁচিশ তারিখে মিনি ইন্ডিয়া খড়গপুর পঞ্চাশ হাজার নিব এক লাখ লিট চাই এক লাখ লিট চাই খড়গপুর জিতাবে বাকিরা তো থাকবে খড়গপুর আপনারা পারবেন এখানে লোক ঘৃণা করে তৃণমূল মানে লোক বলে চোর তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর ধরো চোর ধরো চোর ধরো চোর ধরো হিরোগ রানীকে তাড়াতে হবে মোদিজি জেতাতে হবে মোদিজি যা যা কাজ করেছেন শুনেছেন প্রতিশ্রুতি দিয়েছেন আরো তিন কোটি পাকা বাড়ি নলবাহিত নলবাহিত পানীয় জলের সাথে রান্নার গ্যাস বছর সত্তর ঊর্ধ্ব সবার জন্য বিনামূল্যে চিকিৎসার দায়িত্ব ভারত সরকার নেবে নরেন্দ্র মোদিজি ভারতবর্ষকে বিকশিত ভারত করতে চান আমাদের দাঁতনে আরো সভা আছে সেই সভায় যাব মিনি ইন্ডিয়া খড়গপুর রেল নগরী খড়গপুর রেশমি কারখানা ভাইপোর কারখানা যেমন ডিয়ার লটারি ভাইপোর লটারি শেষ করে দিচ্ছে এলাকাকে দূষণে শেষ বালি চুরি একটা ঘাটে লিজ হলে টেন্ডার হলে দুশো ঘাট বেআইনি চলছে আপনাদের উপরে গরু পাচার হচ্ছে খড়গপুর পুরসভা

ডক্টর হিরণ চট্টোপাধ্যায় ঘাটালের প্রার্থী মাননীয় অগ্নিমিত্রা পাল মেদিনীপুরের প্রার্থী নমিনেশন ফাইল করবে ঐতিহাসিক মেদিনীপুর শহরে মিছিলে সবাইকে যোগদানের আবেদন জানাবো আমিও থাকবো আপনাদের সঙ্গে পরবর্তীকালে দেখা হবে এবং আমরা আবিভক্ত মেদিনীপুর অপেক্ষা করে আছি আমাদের মারদর্শক আমাদের নেতা নরেন্দ্র মোদীজি কবে আসবেন আজকে তিনি গেছিলেন সকালে মালদায় চার লক্ষ লোকের সমাবেশ হয়েছে মোদীজি আসবে এবং আমরা ঝড় তুলব তাই বলুন এইবার এইবার আবার একবার মোদী সরকার তাই তো নো ভোট টু নো ভোট টু नो बट्टू ममता नो बट्टू ममता ये दोक रानी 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 সবাই ভালো থাকবেন ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় জয় শ্রী রাম জয় শ্রী রাম জোরসে বলো জয় শ্রী রাম সবাই মিলে আর ও জরে এক কি नारा एक ही নাম জয় শ্রী রাম জয় শ্রী রাম জোরসে বলো জয় শ্রী রাম আর ও জরে জয়